হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার একটি বাউথিরি লেবু গাছ। লেবু গাছটিতে প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। আর আমি যে বিষয়টা নিয়ে মেনলি আজকে কথা বলবো, শীতের সময় অনেকে বলে গাছের গোড়া শুকিয়ে ফেলতে, অর্থাৎ পানি না দিতে, মাঝে মধ্যে একটু আধটু পানি দিয়ে গাছকে বাঁচিয়ে রাখতে। সেক্ষেত্রে কী হবে, গাছের শিকড় শুকিয়ে যাবে, আর গাছের শিকড় শুকালে ডাল শুকাতে শুরু করবে আর ড্রাই ব্যাক সমস্যা চলে আসবে। এটা আমার একটি ইন্ডিয়ান সিকি জাতের মুসাম্বি লেবু গাছ। তো এই গাছটিতে এবছর প্রচুর পরিমাণে লেবু হয়েছিল, সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো আমার গাছটিতে কেমন কুশি এসছে নতুন নতুন, দেখুন কুশিতে ভরে গেছে। আমি অক্টোবর মাসে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছিলাম, আর সেই খাবারটা কিভাবে বানিয়েছিলাম সেটাও আমি আপলোড দিয়ে রেখেছি, চ্যানেল ভিজিট করলে অবশ্যই দেখতে পাবেন। আর দেখুন আমার গাছে কি পরিমাণ কুশি এসছে। আর শীতের সময় গাছে পানি দিতে অনেকে বারণ করে যে শীতের সময় লেবু গাছে পানি দিলে ফুল আসবে না। আরে বাবা, ফুল আসবে নাকি? যদি নতুন নতুন কুশি আসে সেই কুশিতে ফুলে পরিপূর্ণ হয়ে যাবে। লেবু গাছে মেনলি যে সমস্ত নতুন কুশি আসে তাতেই বেশি ফুল আসে, পুরানো ডালে ঠিকঠাক ফুল আসলেও ফল সেট হতে চায় না।
তো দেখুন আমি কেমন গাছে ভরে ভরে পানি দিই। এটা একটা দশ লিটারের বালতি, তো আমি এখানে আট লিটার মতো পানি দিয়েই দিচ্ছি। তো এখন তো শীত প্রায় শুরুই হয়ে গেছে, তো আমি এখনই এরকম ভরে ভরে পানি দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। তো সারা শীত আমি এরকম গাছের গোড়াটা দেখেই পানি দেব। কালকে আমি এই গাছের গোড়াতে একইভাবে পানি দিয়েছিলাম, সেই পানিটা শুকিয়ে গেছে। আজকে যদি পানি না দিয়ে আমি গাছকে শুকাই তাহলে গাছের শিকড় তো অবশ্যই শুকিয়ে যাবে। আপনারাও এই ভুলটা করবেন না, এই ভুল করলেই গাছ পুরো শেষ হয়ে যাবে। আর গাছ যদি অর্ধমৃত অবস্থায় চলে যায় সেক্ষেত্রে কিভাবে ফুল ফল সেট হবে? যদি আপনার গাছে ফুলও এসে যায় সে ফুলগুলো ঝরে যাবে, ফলে পরিণত হবে না। যে সমস্ত নতুন কুশিতে ফুল আসবে সেই সমস্ত ফুলগুলোই বেশি ফলে পরিণত হবে। আর যথেষ্ট পরিমাণে পানি দিলে তবেই যথেষ্ট পরিমাণে কুশি আসবে, আর যে কুশিগুলো আসবে তাতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তো এটা আমার একটি বাউথিরি লেবু গাছ। আমি প্রথমে একটি বাউথিরি দেখিয়েছি, আবারও আমার একটি আমার দুটি বাউথিরি লেবু আছে। এই গাছটিতে কেমন লেবু ধরে আছে, আবার নতুন কুশিতে ফুলও এসছে। তো গাছের গোড়ায় সঠিক পরিমাণে পানি না দিলে এরকম ফুল আপনারা পাবেন না। যদি সঠিক পরিমাণে পানি দিই তাহলে এরকম ফুলে আর কুশিতে ভরে যাবে। আর যে কুশিতে ফুল আসবে সেই ফুলগুলোই বেশি পরিমাণ সেট হবে। পুরানো ডালে ফুল আসলে চট করে সেগুলো সেট হতে চায় না, সেই ফুলগুলো ঝরে যাওয়ার একটা ব্যাপার থাকে। তা আমার গাছের গোড়াটা দেখুন কেমন ময়েশ্চার ভাব আছে, আর আমি এই গাছের গোড়ায় এখনই পানি দিয়ে ভরে দেব। তো এরকম আমি সারা শীত ভোর এরকমই করব। গাছের গোড়াটা আগে দেখে নেব, যদি খুব একেবারে ভিজে থাকে তখন আমি গাছের গোড়ায় সেই দিনটা পানি দিই না, কিন্তু যেদিন পানি দিই সেদিন পুরো গাছের গোড়াটা ভর্তি করেই পানি দিয়ে দিই। হয়তো বা কোনো একদিন দেখলাম গাছের গোড়া সামান্য একটু ভিজে আছে, তখন একটু পানি কম দিলাম, আবার খুব ভিজে থাকলে হয়তো একদিন দিলাম না, এরকম করি। তাই বলে এক দু কাপ পরিমাণ পানি দিয়ে গাছকে পুরো শুকিয়ে ফেললে শিকড় শুকিয়ে যাবে, আর শিকড় শুকালেই ড্রাই ব্যাক চলে আসবে। এটা আমার একটি বাতাবি লেবুর গাছ। তো বারো মাসি বাতাবি এই লেবু গাছটিতে আমি ধাপে ধাপে সারা বছর ধরে ফল পাই, দেখতেই পাচ্ছেন। কয়েকদিন আগে এই লেবু গাছ থেকে আমি লেবু হারভেস্ট করে নিয়েছি। তো এই গাছের গোড়ায় আমি কালকে যথেষ্ট পরিমাণ পানি দিয়েছিলাম, আজকেও সেই একই রকম যথেষ্ট পানি দিয়ে গাছের গোড়া আমি ভিজিয়ে দিচ্ছি। এইভাবে আমরা যদি গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে পানি দিয়ে একেবারে গাছের গোড়াটা ভিজিয়ে দিই, কী হবে, ঠিক সময়ে যে কুশিগুলো আসবে সেই কুশিগুলো প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এটা আমার একটি বারো মাসি কমলা লেবুর গাছ। তো এই গাছটিতে প্রচুর কমলা লেবু ছিল, আমি সেগুলো তুলে হারভেস্ট করে নিয়েছি। আর এখন আবার নতুন করে অনেকগুলো গুটি সেট হয়েছে। তো গাছের গোড়ায় অবশ্যই ভালো মতো পানি দিয়ে গাছের গোড়াকে ভিজিয়ে রাখবেন, কারোর কথায় কান দেবেন না। তো এরকম সারা বছর যদি আমরা লেবু পেতে চাই, এরকম ধরনের গাছগুলো রাখতে পারি। এটা ভিয়েতনামি, কিন্তু এই লেবুটা টক হয়, এটা কেউ লাগাবেন না। দেখুন এই গাছের গোড়াতেও আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। গাছের গোড়ায় আমাদের অবশ্যই এরকম শীতের সময় পানি দিতে হবে। শীতের সময় পানি না দিলে শিকড় শুকাবে। বারবার বলছি, শিকড় শুকিয়ে ফেলবেন না। গাছের গোড়ার শিকড় যদি শুকিয়ে একবার যায়, সেক্ষেত্রে গাছের ডাল শুকাতে শুরু করবে নিশ্চিত। আর আমরা এই ভুলটাই অনেকে করে থাকি, এই ভুলটা করবেন না। গাছের গোড়ায় ভালো মতো পানি দিয়ে ভিজিয়ে দিন, গাছের পুরো শিকড়টা ভিজে যাক। তাহলে পরের দিন যদি দেখি গাছের গোড়া খুব ভিজে ভিজে ভাব আছে, একদিন পানি দিলাম না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর শীতের সময় আমরা অবশ্যই পানি দেওয়ার দিকে খেয়াল রাখব। পানি না দিলে গাছ পুরো শেষ পর্যায়ে চলে যাবে। আর শেষ পর্যায়ে চলে গেলে সেক্ষেত্রে যদিও বা ফুল আসে, সেই ফুলগুলো কখনোই ফলে পরিণত হবে না। নতুন কুশি ছেড়ে ফুল আসলে সেই কুশির ফুলগুলো সব গুটিতে পরিণত হবে আর প্রচুর পরিমাণে আমরা ফল পেতে পারবো।
অনেকের মনে ডাউট থাকে যে এরকম ধরনের শীতের সময় আমরা পানি দিলে গাছে ফুল আসবে না, এসব ভুয়ো কথা। কারণ আমি আগে ওরকম করেছি যে শীতের সময় গাছে পানি সামান্য পরিমাণ দিয়ে গাছ গাছে সমস্ত পাতা ঝরে যেত আর ঠিকঠাক কুশি আসতো না, ফুল আসতো কিন্তু ডাল শুকিয়ে যেত, ফুল আসতো ফুলগুলো গুটিতে পরিণত হতো না। এরকম সমস্যা আমার প্রচুর পরিমাণে হয়েছে। তো এখন সেই সমস্যাগুলো আমি নিজেই সমাধান করতে শিখে গেছি। তো দেখুন, এখানে আমার এইটা দেশি মুসাম্বি লেবুর গাছ, এই গাছটিতে কি পরিমাণে কুশি এসছে। তো এরকম পর্যাপ্ত খাবার আর পর্যাপ্ত পরিমাণে পানি গাছের গোড়ায় দিয়ে ভিজিয়ে রাখলে আমার মতো এরকম কুশিও চলে আসবে আর ঠিক সময়ে ফুল চলে আসবে। ফেব্রুয়ারি মার্চের দিকে ঠিক গাছ ভর্তি হয়ে হয়ে ফুল চলে আসবে। এই সমস্ত গাছে কী পরিমাণে ফুল আসবে সেটা আমি নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। তো আপনারা আমার পাশে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এই গাছে কি পরিমাণে কুশি এসছে, ক্যামেরা আমি কতটা বোঝাতে পারছি জানি না। তো আমার প্রতিটি পাতার গোড়াতে সব কুশি বেরোতে শুরু করে দিয়েছে। এই গাছটিতে আমি প্রচুর পরিমাণে ফল পেয়েছি। এই গাছটিতে প্রচুর ফল ছিল, সমস্ত ফল আমার হারভেস্ট করা হয়ে গেছে, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েওছি। আর আমি শীতের সময় প্রতিটি গাছে যে পানি দিতে হয় সেটাই পানি দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এরকম প্রতি গাছে এরকম ভরে ভরে পানি দেবেন, কিছুই কোনো সমস্যা হবে না। তবে গাছের গোড়া যদি ভিজে, খুব বেশি ভিজে থাকে সেক্ষেত্রে পানি একদিন বন্ধ রাখবেন। এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে পরিচর্যা করুন আর দেখুন পরের বছর কী পরিমাণে ফুল ফল আসে। তবে হ্যাঁ, সঠিক সময়ে সঠিক খাবার দিতে হবে। খাবার না দিলে গাছের ইমিউনিটি পাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে গাছ কুশিটা কী করে নিয়ে আসবে আর কী করেই বা ফুল নিয়ে আসবে। তো অবশ্যই আপনারা যারা এখনও খাবার দেননি, মিক্স খাবার এখনই দিয়ে দিন, কোনো সমস্যা হবে না। তো এখন নভেম্বর মাস, এখনও খাবার দেওয়া যাবে।